করবে পরে তোমার আসল কি পরিচয় সেইটা জানবো।
আমার নাম সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দা কোপাস না, মনে তো মানে না, দিলে তো বোঝে না, সোনা বন্ধু তুই আমার ডড় ডড়।
মাইকের ওই সুইচে হাত লাগি তো এমন এমন হয়ে যায়। এই এই
হচ্ছে না।
ভালো করে বলো, সুন্দর করে বলো, তোমার কি নাম?
হ্যাঁ, আমার নামে সাইকেল আছে। এ এ কোনটা তবা নেই?
বাপি হ্যালো হ্যালো, কোনটা কবে মানে?
কোনটা তব নাম?
নাম কয়টা?
আমার তিনটে চারটে নাম।
তিনটে চারটে নাম কে রেখেছে
মা তুইছে, আব্বা তুইছে, বৌতি তুইছে।
নাম? তাহলে তোমার বাবা কি নাম রেখেছে?
ওইটা মা কয় কালাসান, আব্বু ও কয় কালু,
কালাচান। আপনি বলেছে কালু, এখানে আসো,
আর ওই বৌতি নাম রেখেছিল দুয়াশলা।
দূরে যাও। আব্বা নাম রেখেছে কালাচান, মা রেখেছে কালু, আর বৌদি রেখেছে দশলা। আমি বুঝতে পেরেছি।
প্রেম রোগ সিনা যোগ লাগিলে তো ছাড়ায় না।
এই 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 আমি বুঝতে পেরেছি।
ও কি বুঝেছ?
তাহলে তোমার নাম হবে সেই কালাচান। কালাচান,
আয় কাদাসান কাদাসান।
এই তো বটে বাড়ি।
আরে সত্যির মাসে জুড়ে দেবো আপনার কেলের গায়ে।
কিলার শস্য
বড্ডি দরের মেচে গায়ে বড্ডি দর।
কেমন তার?
যেমন থির থেকে বসমাতা উড়ে গেল কোন কোন নাপতা,
এই পাগল বলতে হয় কোন কোন দেবতা?
যেমন ঘুগরে গেছে মালপক মধ্যে মধ্যে মিনাজ,
মতি মতি হচ্ছে চিনে যোগ।
যেমন নাঙ্গা শাকে দাদা নাঙ্গা শাকে তুন্দ হাতে মধ্য বেড়ায় পথে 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 পাইয়া পাত ঘুরে পথ লাট পাটায় মারে দেবো আজকে আমি সাড়ে তিন ও ও ও ও সাড়ে তিন কো
এই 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 সাড়ে তিন কোপ কাকে বলে?
এ হয়ে গেছে, তোমার কোনো ভয় নেই।
এই সাড়ে তিন কোপ তো চিনতে পারলাম না।
আমার নাতি জামাই কোপ খাইছে, নাতি জামাই বুঝতেছে মজা।
কিরম না দিতে ভাই?
এ কিরম তুমি বোঝো নেই, বলছেন আমার আপন মার পেটের নাতি জামাই।
সে কেমন?
ওই সকলে সাইরেছে তোর আর আমার মহির দিক, আমরা কি পাবো?
হ্যাঁ হ্যাঁ।
আর ওই নাতি জামাই বাপ দাওকে সেমড়ি পাঁচটা দিক চাই রয়েছে। বলো আর হলো না, গান আর হলো না।
এই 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 নাতি, নাতিদের পাহারা দিয়ে রাখছে নানা।
হ্যাঁ হ্যাঁ,
এইবার আমি জানবো এই যে সাড়ে তিন কোপ কাকে বলে, এইটা আমি জানবো।
তাহলে ছিঁড়ে নাও।
চিনে নাও।
যেমন দুই ধারে দুটা আনাম আর মাঝখানে একদিন বদর বদর।
আরাম তো বড্ড জন এক সপ্তাহ না।
আরে শালা জুয়ানের কথা বলিস না, আঠারো একশন দিয়েছিস।
আমি এমন জুয়ান আর এমন মাস্তান, এলাকার কোন লোক আমাকে না মেরে নাস্তা খায় না।
এত বড় মুস্তান, এত বড় জোয়ান, গ্রামের লোক তোমার না মানে নাস্তা কেন?
How are you লান্ডেস্ট মাত কুলু কুলু বিড়াল জুয়ান।
এই জোয়ানের জন্য কি কাজ করেছো?
টু দিয়ের খালের আগা অপমানি ব্যাগটা থারিকেন বিউস।